পুরোনো ব্রাশগুলো ফেলে দেওয়ার ভুল কখনোই করবেন না, এটা আপনার অনেক বড় সমস্যার সমাধান করে দিতে পারে, যেটা আপনি কল্পনায়ও ভাবতে পারেন না। ব্রাশটা একটা গরম ছুরির সাহায্যে কেটে নিন, এরপরে পিছনের অংশ গরম করে সামনের যে অংশ কেটেছেন এর সাথে লাগিয়ে রাখুন। এটা জমতে একটু সময় লাগবে। এরই মাঝে একটা সাবানের খোলা নিন। এই সাবানের খোলাটা যে আপনার কত বড় উপকার করবে। আমরা সাধারণত সাবানের খোলা থেকে সাবান বেরো করে খোলা ফেলে দিই, কিন্তু বন্ধুরা ফেলবেন না। খোলাটিকে এভাবে একটা পিনের সাহায্যে ছিদ্র করে নিন। আর এই ছিদ্রটা সাবানের প্যাকেটের এক পাশে করতে হবে, দুই পাশে করলে হবে না। এরপরে দুই টুকরো ন্যাপথলিন নিন আর একটা ছুরির সাহায্যে খুব ভালো করে গুঁড়ো করে নিন। যত মিহি হবে গুঁড়োটা তত কিন্তু বেশি ভালো হবে, মনে রাখবেন। এটা অনেক বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস হতে চলেছে। এরপরে সাবানের খোলার ভিতরে ঢুকিয়ে একটা টেপ দিয়ে মুখ আটকে নিন। এটা ভাবছেন কি করবেন, এটা আপনার বাথরুমে রেখে দিতে পারেন। আপনার বাথরুমে কোনো কীট পতঙ্গ আসবে না, সব পালিয়ে যাবে। এটার ভিতরে ন্যাপথলি দেওয়া আছে, সেটার ঘ্রাণ তারা সহ্য করতে পারে না, এর জন্য এটা বাথরুমে রেখে দিন। এখন একটা পাউডারের কোটা নিন আর এটা চিরুনির পারে খুব ভালোভাবে ছড়িয়ে দিন। এটা কিন্তু খুব ভালো করে করতে হবে, মনে রাখবেন চিরুনির আনাচে কানাচে যে জায়গা আছে সব জায়গায় যাতে ঢুকে যায়। আর এরপরে নিয়ে নিন একটা ব্রাশ দিয়ে খুব ভালো করে ঘষতে থাকুন। আপনারা প্রথমেই দেখেছেন চিরুনিতে কি পরিমাণ ময়লা ছিল, আর এখন দেখছেন পাউডার দিয়ে এভাবে চকচকা ঝকঝকা হয়ে গেছে। আপনারা যারা চিরুনি নিয়ে চিন্তিত থাকেন যে প্রতিদিন ময়লা হয়, তারা এভাবে পাউডার দিয়ে খুব সহজে পরিষ্কার করতে পারেন। আর এখন আমি যেই প্রথমে ব্রাশটা কেটে রেখেছিলাম সেটা দেখুন কতটা জব্দ হয়ে গেছে। এটা দিয়ে অনেক বড় উপকার হবে। বাসা বাড়িতে যে জানলার আনাচে কানাচে ময়লা জমে থাকে, হাত দিয়ে আমরা পরিষ্কার করতে পারি না, সেটা আপনারা এই ব্রাশ দিয়ে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, এই জানালায় কতটা ময়লা আর আমরা খুব সহজেই পরিষ্কার করে নিলাম। এই জানালার ময়লা কিন্তু হাত দিয়ে পরিষ্কার করা সম্ভব ছিল না, খুব সহজে খুব দ্রুত এটা দিয়ে করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, এটা আপনার কাজে লাগতে পারে। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করুন, যাতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি।